ওরে ভাই দেখেন ভাই, ওয়াও দেখেন ভাই কত সুন্দর।
এই যে ভাই দেখেন ভাই, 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 ফুল বুড়িতে।
ওরে ভাই দেখেন একদম কিন্তু গোল আগে না। এই যে দেখেন জামা, এটা কি কালেকশন ভাই? এই যে দেখেন এর ভিতরে, ও ওয়াও দেখেন, এই যে দেখেন, ও ওয়াও দেখেন মেলা।
এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, সাত কালারের ভিতরে।
ওরে ভাই দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে ভাই দেখেন ভাই।
ওরে ভাই হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি নতুন ভিডিওতে আবারও স্বাগত। আপনারা চলে আসলাম হালাল কালেকশনের অনলাইন শপে। আর অনলাইন শপে আজকে কিন্তু থাকতেছে হিউজ পরিমাণের কালেকশন এবং আজকে এই প্রোডাক্ট গুলো দেখাবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
তবে আপনার অনলাইন শপে তো ভাই হিউজ পরিমাণের কালেকশন আছে। এই দিকটা কিন্তু ভাই এগুলো কি কালেকশন আছে ভাই?
এগুলো হলো জমজম কোয়ালিটি ভাই,
এই দেখেন এগুলো কিন্তু আপনার জমজম কোয়ালিটি আছে। এই দিকটা আছে মনে হয় রাঙ্গুলি না ভাই?
রাঙ্গলি। জি,
রাঙ্গুলি আছে। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণের পেডিতেও কিন্তু কালেকশন আছে এবং ডিসপ্লেতে কিন্তু হাজার হাজার কালেকশন আছে। তো আপনাদের যার যেটা পছন্দ হইতেছে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। ইমো হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা আছে এটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ফুল ভিডিওতে নিয়ে। আর আজকে কিন্তু থাকতেছে এখানে কিন্তু দেখেন হিউজ পরিমাণের কালেকশন এবং এটা কি ভাই একদম সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
এটা হলো আপনার সিকোয়েন্সের,
মাশাআল্লাহ ভাই, প্রথম কি কালেকশন রাখছেন?
সর্বপ্রথম সিকোয়েন্সের ভিতরে দেখাবো ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা,
এই দেখেন, এই যে যেটা কিনা আপনার সিকোয়েন্সের উপরে, যেটা কিনা
উপরে সিকোয়েন্সের কাজ থাকবো। এই যে দেখেন, ড্রেসটা দেখলে বুঝতে পারবেন।
ডিজিটাল প্রিন্টের উপরে না ভাই?
এই যে ভাই দেখেন ভাই, এই
ওরে ভাই দেখেন ভাই কত সুন্দর একটা প্রিন্ট করা ভাই, দেখেন নিখুঁত সুতার কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ হবে।
এই দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন নিচের প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত ফুল, ডিজিটাল প্রিন্ট মানে কিন্তু জীবন্ত ফুল। এই দেখেন ওড়নাটা দেখেন, ও ওয়াও দেখেন ফুল ওড়নাতে কিন্তু কাজ থাকতেছে মাশাআল্লাহ।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা দেখেন, ফুল উন্না জুড়ে কাজ থাকবে।
এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না দিতেছে এটাতে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে উন্না তো ডিজিটাল প্রিন্ট আছে, ফুলের বাগান।
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার ভিতরে 100 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
100 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
ওয়াও দেখেন 100 টাকা ডিসকাউন্ট দেওয়া, এটা ডিসকাউন্ট মূল্যটা কত পড়তেছে?
100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1150 টাকা দিতেছি।
মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম জামা প্লাস ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
জি ভাই।
ভাই এটা কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই দেখেন, রেডিমেড থ্রি পিস নিয়েছি।
রেডিমেড থ্রি পিস। যারা কিনা আপনার মানে রেডিমেড ওয়ান পিস খুঁজতেছেন, এটা কিন্তু ওয়ান পিস না, এটা কিন্তু একদম থ্রি পিস হইব।
জি ভাই, থ্রি পিস।
এই যে দেখেন, ওয়াও দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন এবং গলাতে কিন্তু কাজ করা আছে।
এই যে ভাই দেখেন ভাই,
ভাই এটা কি ভাই সাইজ দেওয়া আছে নাকি?
এটা হলো আপনার, জি ভাই, এই যে সাইজ দেওয়া আছে, এটা সাইজ হলো 42 সাইজ।
এই দেখেন সাইজ কিন্তু দেওয়া আছে। এই দেখেন একদম কিন্তু সাইজ দেওয়া আছে। এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু সাইজও নিতে পারেন।
এই যে সেলোয়ারটা বানানো হবে।
এই দেখেন ভাই সেলোয়ারটা বানানো থাকবো।
জি ভাই, সেলোয়ারটা বানানো হবে।
ওরে ভাই দেখেন মা এখন নিয়ে কিন্তু আপনারা চাইলে এখনই ব্যবহার করতে পারবেন। এখন দেখেন একদম কিন্তু কোনো কাজ করা লাগবে না এগুলি, আপনার কিন্তু সাইজও থাকতেছে, আপনার যেরকম সাইজ দরকার ওইটা নিতে পারেন।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা দেখেন, উন্নাটাও বিশাল বড় একটা উন্না হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন তো একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না।
আর এটার ভিতরে কালার আছে available, colour design available আছে।
ওয়াও দেখেন available colour design আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে শুধু এটা পাঠিয়ে দিয়ে বলেন এটার কালার দেখানোর জন্য, তাহলে কিন্তু ভাইয়ারা কিন্তু আপনাদেরকে এটার কালারটা দেখাই দিতে পারবে। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার ভিতরে ভাই 200 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
200 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, 200 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
ভাই জামাটা আবার একটু দেখাই দিতে পারবেন।
এই যে জামাটা দেখেন ভাই, এই যে জামাটা দেখেন,
এই দেখেন 200 টাকা ডিসকাউন্ট কিন্তু ভাইয়া দিতেছে। এটার মধ্যে একদম কিন্তু 200 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই এটা ডিসকাউন্ট মূল্য কত পড়তেছে ভাইয়া?
200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 850 টাকায় দিতেছি ভাই।
মাত্র 850 টাকায়।
জি ভাই,
ওয়াও দেখেন মাত্র 850 টাকায় তো আপনারা পেয়ে যাবেন একদম কিন্তু রেডিমেড ওয়ান পিসও নয় টু পিসও নয়, একদম কিন্তু থ্রি পিস থাকতেছে।
ভাই এটা কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই দেখেন ভাই, নতুন একটা কালেকশন নিয়েছি। এই যে ভাই দেখেন ভাই, এই যে কাজগুলা দেখাই দেন ভাই।
ওরে ভাই দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা মাশাআল্লাহ, পুরো বডিতে কিন্তু কাজ করা আছে নিখুঁত সুতো দিয়া। এই দেখেন নিচের প্যানেলটা যদি দেখাই তাহলে দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা আছে নিচে। ও ওয়াও, দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ভাই। এটা কি ওড়নাটা নাকি ভাই?
আর উন্নাটা দেখেন, এই যে ভাই উন্নাটা দেখেন ভাই, আনকমন একটা উন্না, ফুল পাঁচ হাত হবে এটা, ফুল পাঁচ হাত,
ওরে ভাই দেখেন ওড়নাটা কিন্তু একদম আনকমন একটা ওড়না থাকতেছে মাশাআল্লাহ, একদম প্রিন্টের ভিতরে। জামাটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে এবং ওড়নাটা কিন্তু আপনার বা এই ডিজাইনের মধ্যে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে ভাই।
ডিজিটাল প্রিন্টের উপরে।
এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
আর এটার রেট মাত্র 800 টাকায় দিতেছি ভাই।
মাত্র 800 টাকায়।
জি ভাই, মাত্র 800 টাকায় দিতেছি।
ওয়াও দেখেন মাত্র 800 টাকায় কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন একদম একটা আনকমন থ্রি পিস মাশাআল্লাহ। তারপরে কি কালেকশন আছে এটা?
তারপরে ভাই জামা সুতি উন্না জর্জেট, অনেকেই চায় জামা সুতি উন্না জর্জেট।
ওয়াও, যারা কিনা পিওর ওড়নার ভিতরে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটা দেখেন একদম মানে আপনার যারা কিনা এই যে দেখেন জামা সুতি ওড়না জর্জেট খুঁজতেছেন তারা কিন্তু এইসব থ্রি পিস দেখতে পারে।
এই যে ভাই দেখেন ভাই, এই যে গলার কাজটা দেখাই দেন ভাই।
এই দেখেন গলার কাজগুলো দেখেন খুব গর্জিয়াস কাজ করা আছে। ওয়াও দেখেন একদম কিন্তু নিচে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে। আর ওড়নাটা দেখেন ওয়াও দেখেন একদম শিফন জর্জেটের ভিতরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
আর উন্নাটা হবে শিপন উন্না, এই যে উন্নাটা দেখেন ভাই।
ওয়াও দেখেন একদম কিন্তু পিওর ওড়না যেগুলো আছে এগুলোর ভিতরে এই দেখেন একদম কিন্তু পিওর ওড়না থাকতেছে। এই দেখেন একদম পিওর ওড়নার ভিতরে থাকতেছে। যারা নিতে দিতেছেন দ্রুত স্ক্রিনশট দেন। এইসব থ্রি পিস কিন্তু খুব চলে, একদম মানে ভাইরাল থ্রি পিস। যারা কিনা একদম বিজনেস করতে চাইতেছেন তারা কিন্তু এইসব থ্রি পিস নিতে পারেন, নিয়ে কিন্তু 100% সেল করতে পারবেন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র 800 টাকায় দিতেছি ভাই।
মাত্র 800 টাকায়।
জি ভাই, মাত্র 800 টাকায় দিতেছি।
ওয়াও দেখেন শিফন ওড়নার থ্রি পিস মাত্র কিন্তু দিতেছে 800 টাকায় মাশাআল্লাহ। ভাই পরে কি কালেকশন আছে ভাইয়া?
এই যে ভাই দেখেন সাদা বাহারের ভিতরে আপডেট একটা কোয়ালিটি।
সাদা বাহারের ভিতরে। ওয়াও দেখেন ভাই, ওরে ভাই এটা কি কালেকশন ভাই?
জি ভাই, একবারে নতুন একটা কোয়ালিটি আসছে। এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন ভাই সাদার মধ্যে ভাই যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু দেখেন ভাই এটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ভাই সিকোয়েন্সের।
কাজটা দেখা দেন ভাই, এই যে নিচের কাজটা দেখা দেন, বোর্ডিং ডিজাইন।
ভাই রে ভাই দেখেন নিচের কাজটা দেখেন, ওয়াও দেখেন একদম কিন্তু জাস্ট ওয়াও একটা কাজ দেওয়া আছে এখানে মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন। আর ওড়নাটা এটা এই যে দেখেন ওড়নাটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের, কতগুলি রং দেওয়া আছে দেখেন, একদম কিন্তু ভাইরাল ভাইরাল রং দেওয়া আছে এখানে।
যে উনাটা দেখেন ভাই, এই যে উনাটা দেখেন, উনাটা অনেক আনকমন একটা উন্না।
যারা নিজে দিয়েছেন দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা এইসব প্রোডাক্টসটা পেয়ে যাবেন। এবং বাইরের শপে যদি সরাসরি আসতে চাইছেন সেক্ষেত্রে সরাসরি শপের লোকেশনটা বাইরে একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় হালাল কালেকশন, 8 ও 9 নাম্বার দোকান।
থ্রি পিসের পাইকারি দোকান, যারা কিনা আসতে চাইছেন দ্রুত বাইরের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র 1050 টাকায় দিতেছি ভাই।
মাত্র 1050 টাকায়।
জি ভাই,
ওয়াও দেখেন এত সুন্দর একটা থ্রি পিস মাত্র কিন্তু দিয়ে দিতেছে 1050 টাকায় মাশাআল্লাহ। পরে কি কালেকশন আছে এটা ভাই?
এই যে ভাই দেখেন বিবেকের কোয়ালিটি নিয়েছি, বিবেক অরিজিনাল ইন্ডিয়ান।
বিবেক কোয়ালিটির, এই দেখেন একদম বিবেকের ভিতরে।
এই যে ভাই দেখেন ভাই, ফুল বুড়িতে সিকোয়েন্সের কাজ করা হবে।
ও ওয়াও দেখেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে মাশাআল্লাহ। এই দেখেন সিকোয়েন্সের কাজগুলো কিন্তু একদম নিখুঁত সুতা দিয়ে কাজ করা আছে। ভাই এটা কি জরি নাকি ভাই?
জি ভাই, সিকোয়েন্সের কাজ করা, জুড়ি প্লাস, জি দুইটা প্লাস জুড়ি সিকোয়েন্স একসাথে ডিজিটাল প্রিন্টের উপরে।
জরি ভাই? ভাই এটা কি জরি সুতা? এই দেখেন জরি প্লাস সিকোয়েন্স। ভাই এগুলো উঠবে উঠে যাবে না তো ভাই জরিটি?
জরিগুলো উঠবে না তো ভাই?
উঠবো না ভাই, গ্যারান্টি আছে।
এই দেখেন জরি কিন্তু আপনার একদম সুতা দিয়ে করা আছে।
এই যে উন্নাটা দেখেন, উন্নত কাজ করা হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। এই দেখেন ওড়নাতে কাজ করা থাকতেছে।
জি ভাই, উন্নত কাজ করা হবে।
ওরে ভাই দেখেন এই যে ওড়নার কাজগুলো দেখেন, একদম বডির কাজের সাথে ম্যাচিং রাখা হয়েছে। ওড়নার কাজও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র 800 টাকায় দিতেছি ভাই।
মাত্র 800 টাকায়।
জি ভাই, উন্নত সহ কাজ করা বিবেকের থ্রি পিস।
মাত্র 800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু জরি করা প্লাস জামাতে কাজ করা প্লাস কিন্তু ওড়নাতেও কাজ করা থ্রি পিস। ওয়াও দেখেন। তারপরে ভাই এটা কি কালেকশন আছে?
এই যে ভাই দেখেন ইন্ডিয়ান থ্রি পিস নিয়ে আইছি ভাই, আরি কাজ করা হবে।
ইন্ডিয়ান থ্রি পিস। এই যে দেখেন একদম কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস থাকতেছে মাশাআল্লাহ।
এই যে ড্রেসটা দেখা দেন ভাই, বুঝতে পারবো ব্যবস্থা।
এই যে দেখেন ওয়াও দেখেন রে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই দেখেন ভাই, এই যে ফুল বডিতে আপনার সুতার কাজ করা হবে, এই যে কাজগুলা দেখাই দেন।
দেখেন পুরো বডিতে কিন্তু সুতার কাজ করা থাকতেছে ভাই। এটা কি ব্যাক পার্টের কাজ আছে নাকি ভাই?
জি ভাই, সব কাজ, এই যে পিছনে কাজ আছে, আপনার হাতায়ও কাজ আছে, সব কাজ হবে।
মানে এটা পিছনে কাজ করা থাকতেছে না ভাই, সামনে পিছনে হাতায় ওড়নায় সব কাজ করা থাকবে নাকি ভাই? এক কথায় অল ওভার কাজ করা মাশাআল্লাহ।
জি ভাই, সব কাজ করা হবে। এই যে উন্নাটা দেখেন ভাই,
এই দেখেন একদম অল ওভার কাজ করা থাকতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে উন্নাটা দেখেন, উন্নত কাজ করা হবে, মানে এ টু জেড সব কাজ থাকবে, সামনে পিছে হাতা উন্না।
ভাই এসব ভাই এটা রেট দিয়েছেন কত টাকা ভাই?
আর এটা রেট মাত্র 950 টাকা দিতেছি।
মাত্র 950 টাকায়।
জি ভাই, মাত্র 950 টাকায়, অরিজিনাল ইন্ডিয়ান।
কি বলতেছেন ভাই? আসার পরে ভাই দাম বাড়াই দিবেন না তো ভাই?
না ভাই,
ভাই আপনারা যে ইন্ডিয়ান প্রোডাক্টটা বলতেছেন এটা ভাই অরিজিনাল ইন্ডিয়ান তো?
জি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান ভাই এত কমে দেওয়ার রহস্যটা কি ভাই?
এগুলো আমাদের নিজস্ব কোয়ালিটি তো আমরা নিজেরা ইনপুট করি।
মানে আপনারা নিজেরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন নাকি ভাই?
জি ভাই, নিজেরা ইনপুট করে মাল রেডি করি।
এই যে দেখেন যারা কিনা সরাসরি ইন্ডিয়ান ইম্পোর্টারদের কাছ থেকে মাল নিতে যেতেছেন তাদের জন্য কিন্তু আজকের কালেকশনের ভিডিওটা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই বিন সাইড ডিজাইন নিয়েছি ভাই।
বিন সাইজের ডিজাইন।
জি ভাই, রঙের মেলা।
ওয়াও দেখেন রঙের মেলা, ওরে ভাই দেখেন কত সুন্দর।
এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, 7 কালারের ভিতরে হবে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। ওয়াও দেখেন কত কাজ দেওয়া আছে, একদম কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্লাস কিন্তু জরি করা আছে না ভাইয়া?
জি ভাই,
এই দেখেন জরি সুতার কিন্তু কাজ করা আছে এটাতে।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটাও বিশাল বড় একটা উন্না হবে,
ওড়নাটা দেখেন একদম কিন্তু ফুল 5 হাত নামাজ ওড়না থাকতেছে এবং কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর দেখেন কতগুলি রং দেওয়া আছে, একদম জামার সাথে ম্যাচিং করে কিন্তু রংটা দেওয়া রাখা হয়েছে।
একবারে 7 কালার।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেট মাত্র 900 টাকায় দিতেছি ভাই।
মাত্র 900 টাকায়।
জি ভাই, মাত্র 900 টাকা।
এই যে দেখেন একদম বিন সাইজের রং থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন 900 টাকায়। তারপরে এটা কি কালেকশন ভাই?
এই যে ভাই দেখেন, এটা বাটিক না, বাটিক ডিজাইন করছে, বুটিক্সের ভিতরে বাটিক ডিজাইন।
বাটিক ডিজাইনের ভিতরে। এই যে দেখেন বুটিক্স এর ভিতরে বাটিক ডিজাইন দেখেন ভাই একদম ভাইরাল কালেকশন।
এই যে ভাই দেখেন ভাই,
ওরে ভাই দেখেন কি গর্জিয়াস কাজ করা আছে ভাই, এগুলি কাজ না ভাই?
জি ভাই, সিকোয়েন্সের কাজ করা এগুলা।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা কিন্তু থাকতেছে পুরো বডিটা জুড়ে। এই দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, আবার হাতাতে মনে হয় এক্সট্রা ভাবে একটা লেস দেওয়া আছে।
জি ভাই, হাতাতে আপনার লেস লাগানো আছে, সাইডে লেস লাগানো থাকবে।
এই যে দেখেন, এই দেখেন একদম কিন্তু এক্সট্রা কিন্তু একটা লেস দেওয়া আছে হাতাতে বাটিক ডিজাইনের ভিতরে না ভাই?
আর এটা কিন্তু বাটিক না, বাটিক ডিজাইন করছে বুটিক্সের ভিতরে।
এই দেখেন বুটিক্স এর ভিতরে বাটিক ডিজাইন।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, মানে সম্পূর্ণ বাটিক ডিজাইন রাখা হয়েছে বুটিক্স কোয়ালিটির ভিতরে। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
জি ভাই, এই যে উন্নাটা। আর এটার রেট মাত্র 800 টাকা দিতেছি ভাই।
মাত্র 800 টাকায়।
জি ভাই, মাত্র 800 টাকায় দিতেছি।
মাত্র 800 টাকায় যারা কিনা এইসব থ্রি পিস করতেছেন এবং কিন্তু তারা কিন্তু অবশ্যই ব্যাজের সাথে যোগাযোগ করবেন এবং রিজনেবল প্রাইসে যদি নিতে যেতেছেন তারা কিন্তু অবশ্যই হালাল কালেকশনে যোগাযোগ করবেন। এবং হালাল কালেকশনের টোটাল গাউসিয়াতে কিন্তু আপনার টোটাল 6টা শোরুম আছে, বাইরে কিন্তু নিজেরাই ইন্ডিয়া থেকে মাল ইম্পোর্ট করে থাকে। তো যারা কিনা সরাসরি ইম্পোর্টারদের কাছ থেকে মাল নিতে যেতেছেন নিয়ে মানে আপনারা হোলসেলে দিতে দিতেছেন তারাও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও কি আরো ভিডিও সম্পর্কে আরো বিস্তারিত জানতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জানতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।